হয় বাপের বাড়ি নয় সংসার। দীর্ঘ 1.5 বছর ধরে টানাপোড়েনে ছিলেন দেবলীনা। কিন্তু দেবলীনার এই পরিস্থিতিতে কী মত রূপাঞ্জনা সুদীপাদের? লাইভ ভিডিওয় বিস্ফোরণ দেবলীনার। মায়ের সঙ্গে কথা বলায় নিষেধাজ্ঞার অভিযোগ উঠেছে, আর তাই সহ্য করতে না পেরে নিজেকেই শেষ করে দিতে চেয়েছিলেন দেবলীনা। বাপের বাড়ি বনাম শ্বশুর বাড়ি, দেবলীনাকে ঘিরে সমাজ মাধ্যমে ঝড় এখনো দগদগে। 2026-এও কি মেয়েদের মায়ের সঙ্গে কথা বলার কোনো অধিকার নেই? দেবলীনা ইস্যুতে উঠছে প্রশ্ন, সংসারের চাপে কি ভাঙছে সম্পর্ক? দেবলীনার অভিযোগে টলিপাড়ায় আলোচনা শুরু। বাপের বাড়ি মেয়েদের নিরাপদ জায়গা, দেবলীনাকে সমর্থন করলেন রূপাঞ্জনা। শুধু মেয়েরা নয়, ছেলেরাও ভুক্তভোগী। দেবলীনা বিতর্কে এলো পাল্টা মত। ব্যক্তিগত যন্ত্রণা প্রকাশ্যে দেবলীনার পাশে দাঁড়ালো টলিপাড়া। শ্বশুরবাড়ির চাপ নাকি দুই পরিবারের টানা পড়েন? দেখুন। গায়িকা দেবলীনা নন্দী গত রবিবার হঠাৎই লাইভ ভিডিওয় এসে নিজের দাম্পত্য জীবনের অন্দরের টানাপোড়েনের কথা প্রকাশ্যে আনেন। তার অভিযোগ, শ্বশুরবাড়ির তরফে তার উপর মানসিক চাপ দেওয়া হচ্ছিল যাতে তিনি নিজের মায়ের সঙ্গে যোগাযোগ না রাখেন। এই বক্তব্য সামনে আসতে বিষয়টি ঘিরে তীব্র আলোড়ন সৃষ্টি হয় সমাজ মাধ্যমে। দেবলীনাই প্রথম নন, এমন ঘটনা আগেও বহুবার সামনে এসেছে। আধুনিক যুগে দাঁড়িয়ে অনেক মেয়েকে বিয়ের পর এই ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হয়। সংসার তার বাপের বাড়ির মধ্যে টানাপোড়েন যেন আজও মেয়েদের জীবনের এক বাস্তব চিত্র। দেবলীনাকে ঘিরে এই বিতর্কে সমাজ মাধ্যমে মতামত ভাগ হয়ে যায়। একাংশ মনে করেন মেয়েদের ওপরেই বরাবর এই ধরনের মানসিক চাপ বেশি পড়ে। আবার অন্য একটি অংশের দাবি, শুধু মেয়েরাই নয়, অনেক সময় ছেলেরাও একই রকম কঠিন পরিস্থিতির শিকার হন। এই প্রসঙ্গে টলিপাড়ার একাধিক পরিচিত মুখ নিজেদের মতামত প্রকাশ করেছেন। অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র বিষয়টিকে সামাজিক সমস্যার দৃষ্টিকোণ থেকে দেখেছেন। তার মতে, বহু যুগ ধরেই মেয়েদের ওপর এই ধরনের মানসিক চাপ চলে আসছে। রূপাঞ্জনা স্পষ্ট ভাষায় জানান, মেয়েদের কাছে বাপের বাড়ি মানে নিরাপত্তা ও আশ্রয়ের জায়গা। সেখানেই তারা বড় হয়েছে, তাই সেই সম্পর্ক ছিন্ন করার চাপ অত্যন্ত দুর্ভাগ্যজনক। সংসার ও বাইরের জীবনের জটিলতার মধ্যেও মেয়েদের এই আবেগকে সম্মান করা উচিত বলে মনে করেন তিনি। অন্যদিকে অভিনেত্রী সংঘশ্রী সিংহ বিষয়টিকে একপেশেভাবে দেখতে নারাজ। তিনি জানান, দেবলীনার সঙ্গে ব্যক্তিগত পরিচয় না থাকায় সরাসরি মন্তব্য করতে চান না। তবে নিজের অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন, শুধু মেয়েরাই নয়, অনেক পুরুষও এমন পরিস্থিতির মুখোমুখি হন। সংঘশ্রীর মতে, বর্তমানে অনেক ক্ষেত্রে মেয়ের বাড়ির হস্তক্ষেপও সংসারে অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। ফলে ছেলে বা মেয়ে নির্বিশেষে এই ধরনের পরিস্থিতি কারোর জন্যই কাম্য নয়। সম্পর্ক টিকিয়ে রাখতে দুপক্ষের সংবেদনশীল হওয়া প্রয়োজন। সুদীপা চট্টোপাধ্যায় এই বিষয়ে নিজের অভিজ্ঞতা তুলে ধরেছেন। শেষ বয়সে তার মা কাছে থাকতেই, কারণ তার দাদারা বাইরে কাজ করতেন এবং মা একা হয়ে যাচ্ছিলেন। পরিবারের সকলে মিলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সুদীপা জানান, এই সিদ্ধান্তে তার স্বামী অগ্নিদেব নিজেই সম্মতি দিয়েছিলেন। যদিও তার নিজের মনেও ইচ্ছে ছিল, তবু শুরুতে দ্বিধা কাজ করছিল। এই অভিজ্ঞতা থেকেই তিনি বোঝাতে চান, সব সম্পর্কে বোঝাপড়াটা জরুরি। তবে সুদীপা বিষয়টিকে শুধুমাত্র মেয়েদের স্বাধীনতার প্রশ্ন হিসেবে দেখছেন না। তিনি স্বীকার করেছেন, অনেক সময় মেয়েদের এই স্বাধীনতাটুকু দেওয়া হয় না, যা সত্যি কষ্টকর। আবার একই সঙ্গে তিনি এটাও মানেন যে কিছু ক্ষেত্রে মেয়ের পরিবারের অতিরিক্ত হস্তক্ষেপ সমস্যা বাড়িয়ে দেয়। তিনি আরও বলেন, তার মা কখনো শ্বশুরবাড়ির কোনো কথায় হস্তক্ষেপ করতেন না, ফলে সম্পর্কের ভারসাম্য বজায় ছিল। এই উদাহরণ দিয়ে তিনি বোঝাতে চান, দুদিক থেকেই সংযম প্রয়োজন। দেবলীনাকে ঘিরে যে ঘটনা সামনে এসেছে তা সত্যিই লজ্জাজনক বলে মনে করেন টলিপাড়ার অনেকে।
এই ধরনের মানসিক চাপ কোনো মানুষকেই দেওয়া উচিত নয়, সে ছেলে হোক কিংবা মেয়ে। দেবলীনা নন্দীর ঘটনা নতুন করে সমাজকে আয়নার সামনে দাঁড় করিয়েছে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.